টিফিনে প্রাথমিক শিক্ষার্থীরা পাবে দুধ, ডিম, কলা। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থীদের জন্য সুখবর, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য চালু হতে যাচ্ছে মিড ডে মিল। আর সেই মিড ডে মিলে থাকতে সরকার রাখতেছে দুধ, ডিম, কলা। তো চলুন বিস্তারিত সংবাদ জেনে নিই কবে থেকে চালু হচ্ছে। আগামী মাস থেকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের টিফিনে রুটি, দুধ, কলা ও ডিম দেওয়া হবে। বান্দরবন, কক্সবাজার জেলা বিদ্যালয় দিয়ে এই কর্মসূচি শুরু হচ্ছে যাচ্ছে। এরপর ধাপে ধাপে সব প্রাইমারি বিদ্যালয়তেই চালু হবে মিড ডে মিল। শিক্ষা গবেষকরা বলছেন, এই প্রকল্প চালু হলে শিক্ষার্থীদের স্কুলে আসার আগ্রহ বাড়বে। দেশের অনেক শিশুই খালি পেটে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যায়, অনেক পরিবারেই টিফিন দেওয়ার সামর্থ্য নাই। দুই হাজার দশ সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত বিদ্যালয়ের শিক্ষার্থীদের টিফিন হিসেবে বিস্কুট দেওয়া হতো, কিন্তু গত দুই বছরের বেশি সময় ধরে এই কর্মসূচি বন্ধ রয়েছে। শিক্ষকরা বলছেন, অনেক শিক্ষার্থী পেটে ক্ষুধা নিয়ে ক্লাসে মনোযোগ দিতে পারছে না। বাংলাদেশের প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান শাহীন বলেন, দরিদ্র পীড়িত শিক্ষার্থীদের অনেকে অসুবিধা হচ্ছে, তাই অতি সত্বর কর্তৃপক্ষের নিকট স্কুল ফিডিংয়ের ব্যবস্থা নেওয়ার জন্য আমরা জোর অনুরোধ করছি। এই অবস্থায় প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় বলছে, একশো পঞ্চাশটি উপজেলায় সাঁইত্রিশ লাখ শিক্ষার্থীকে দুপুরের খাবার দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারই অংশ হিসেবে স্কুল ফিডিংয়ের কর্মসূচি আগামী মাসে চালু হতে যাচ্ছে কক্সবাজার এবং বান্দরবান জেলার এক হাজার পঁচানব্বইটি স্কুলে। এরপর ধাপে ধাপে সব উপজেলায় দেওয়া হবে এই খাবার। প্রকল্পটির জন্য এরই মধ্যে বরাদ্দ দেওয়া হয়েছে এক হাজার একশো একান্ন কোটি টাকা। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ বলেন, বনরুটি, ডিম, কলা এবং স্থানীয় যে মৌসুমি ফল আছে সেগুলো পাবে এবং একটা মডালিটি এটা পরিচালিত হবে। ধাপে ধাপে সকল উপজেলায় আমরা এই কর্মসূচি সম্প্রসারণের চেষ্টা করব। শিক্ষা গবেষকরা বলছেন, স্কুলে মিড ডে মিল আবার চালু করা জরুরি, কারণ অনেক স্কুলে শিক্ষার্থীরা উপস্থিতি কমে গেছে। এটি চালু হলে শিক্ষার্থীদের ঝরে পড়ার হার অনেক কমে যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক শাহ শামীম বলেন, বাচ্চারা এখানে এখানে টিফিনটা করবে। সকালে যে বাচ্চাগুলো ছিল সেসব বাচ্চাদের সংখ্যা আগে যে বাচ্চা ছিল টিফিনের পর বাচ্চাদের সংখ্যা কমে গেছে। এর কারণ হচ্ছে ওই যে যে সে টিফিনে গিয়েছে, গিয়ে আর আসেনি, এই জায়গাটা মিনিমাইজ করা যাবে। দেশে পঁয়ষট্টি হাজার প্রাথমিক বিদ্যালয়ে দেড় কোটির মতো শিক্ষার্থী পড়াশোনা করে, আর তাদের জন্য সরকার সুসংবাদ দিতে চলেছে মিড ডে মিল চালু করার মাধ্যমে প্রাথমিক শিক্ষার্থীদের দুধ, কলা, ডিম দিয়ে দেওয়া হবে টিফিনের জন্য। এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। সব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।